রব্বুল আলামিন, জীবনের শুরু হইতে আজ পর্যন্ত লক্ষ লক্ষ গুনাহ করেছি, মেহেরবানি করে জীবনের সবগুলো গুনাহ তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই, জীবনে অসংখ্যবার গুনাহ করেছি রে মালিক। আমাদের গুনার দিকে তাকাইলে গুনাহ মাফ করার ইচ্ছা হবে না। মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকাইয়া জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, জীবনের কানের মধ্যে অসংখ্যবার আজান পড়েছে, কিন্তু তোমার ঘর মসজিদে নামাজের জন্য আসি নাই মাবুদ গো। মেহেরবানি করে নামাজ ছেড়ে দেওয়ার বেয়াদবিগুলো মাফ করিয়া দাও। তুমি যদি মাফ না করে দাও তাহলে আমাদেরকে কেউ মাফ করতে পারবে না। ও আসমানের মালিক, ও পৃথিবীর মালিক, ও আমাদের মালিক, মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। যারা কবরস্থ হয়েছে মাফ করিয়া দাও, যারা তোমার ডাকে সাড়া দিয়ে পরকাল জগতে চলে গেছে মাফ করে দাও। ও মাবুদ, মেহেরবানি করে যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে আছে মেহেরবানি করে তাদের সকলের খেদমত করার মতো তৌফিক দিয়া দাও। যাদের আব্বা মা দুনিয়ার মায়া ছেড়ে সেই পরকাল জগতে চলে গেছে মালিক, মেহেরবানি করে তাদের কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে ইসলামের খাদিম বানাইয়া দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার মতো তৌফিক এনায়েত করে দাও।